আপনি কি জানেন বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে টাকা পাঠানো যায়? অনেকেই এই ধরনের প্রশ্ন করেন যে বিকাশ থেকে কিভাবে নগদে টাকা পাঠাবো কিংবা নগদ থেকে কিভাবে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবো। আজকের এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। তো চলুন পুরো ভিডিও শুরু করা যাক। প্রথমত আমি আপনাদের যেটা বলতে চাই যে বিকাশ থেকে নগদে টাকা পাঠানো অথবা নগদ থেকে বিকাশে টাকা পাঠানো কি আদৌ সম্ভব? এটা কিন্তু বাংলাদেশে এখনো সম্ভব না, তবে কাজ চলতেছে। কেন সম্ভব না? কারণ বিকাশ, নগদ, রকেট একে অপরের প্রতিযোগী। তারা চায় না বিকাশ থেকে নগদে টাকা যাক কিংবা নগদ থেকে বিকাশে টাকা আসুক, রকেট থেকে বিকাশ বা নগদে টাকা যাক। তবে দুইটা মাধ্যম আছে, আপনি দুইটি মাধ্যম ফলো করে বিকাশ থেকে নগদে অথবা নগদ থেকে বিকাশে অথবা রকেট থেকে বিকাশ নগদে টাকা পাঠাতে পারেন। নাম্বার ওয়ান, আপনি বিকাশ থেকে ক্যাশ আউট করে আবার নগদে ক্যাশ ইন করতে পারেন, এটা একটা মাধ্যম। আরেকটা মাধ্যম হচ্ছে আপনার যদি পরিচিত কেউ থাকে, কোনো বন্ধু কিংবা পরিবারের কোনো সদস্য যাদের বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, যারা এজেন্ট ব্যাংকিং করে, তাদেরকে আপনি সরাসরি আপনার নগদে টাকা পাঠাতে বলতে পারেন, দেন আপনি তাকে বিকাশে টাকা পাঠিয়ে দিবেন। এইভাবেও কিন্তু আপনি বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে টাকা পাঠাতে পারেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যারা ভাবতেছেন যে সরাসরি বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে, রকেট থেকে নগদ বিকাশে টাকা পাঠানো যায়, তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট ছিল। এই পদ্ধতি এখনো বাংলাদেশে চালু হয়নি, তবে চালু করার জন্য তারা সবাই নেগোসিয়েশনে আছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল চালু হয়ে যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন। তবে আমি আরেকটা বিষয় বলে ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে 2 নম্বর যে টিপসটা আমি দিছিলাম যে কোনো এজেন্টের মাধ্যমে সরাসরি টাকা নেওয়া, এটা কিন্তু একটু রিস্কের, অবশ্যই সতর্ক থাকবেন। সতর্ক থেকে পরিচিত হলে দেন আপনি এই টাকা লেনদেন করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।